Good morning friends, welcome back to our channel Vlogs with Tandra. I'm not Tandra, but আজকে আমি মার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর আজকে হলো আমার হ্যাঁ,
বলে না, বলো। হ্যাঁ বলো বলো বলো।
আজকে হলো আমার বাবারে result, first, second, third, fourth এইসব টেস্টের নাম্বারগুলো মিলিয়ে আজকে পুরোটা আমাকে রেজাল্ট দেবে। সেই রেজাল্টটা ডিসাইড করবে যে আমি 2-তে উঠবো কি না। তো আজকে আমার অনেক টেনশন হচ্ছে, তার জন্য দেখো রোজ না হলে টুপি পরে থাকি, আজকে টুপি পরার মন করছে না क्योंकि অনেক গরম লাগছে আজকে। তো আজকের পুরো ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব। You you আরে ভাই, হচ্ছে আমরা আজকে সকাল সকাল চান করে নিয়েছি, মা কথা বলার টাইমই পাচ্ছে না, সো মা অনেক বিজি রয়েছে, তাই ভাবলাম আমি আজকের ব্লগটা স্টার্ট করে দিই। সো এখন আমরা যাচ্ছি স্কুলে 2-তে ওঠার জন্য।
আজ আমার রেজাল্ট।
আজকে আমার রেজাল্ট, তো তার আগে যাবো একটু মায়ের মন্দিরে, যেহেতু আজকে মঙ্গলবার, আর পুরো প্রার্থনা করে যে 2-তে উঠে যাই সেই প্রার্থনাটা করে আসবো। তো চলো তোমাদের সাথে নিয়ে যাব, স্কুলেও নিয়ে যাব আর মায়ের মন্দিরেও নিয়ে যাবো। চলো।
তো বন্ধুরা, যেমনটা মেয়ে বললো আজকে ব্লগ শুরু করে দিয়েছে, তো সকাল থেকে আজকে একটুও টাইম পাচ্ছি না, কারণ সকালে ঘুম থেকে উঠেই কাজ করতে শুরু করে দিয়েছি, রান্না কমপ্লিট, খালি এসে ভাতটা বসাবো, স্নান কমপ্লিট। এখন যাব প্রথমে মায়ের মন্দিরে, একটু পুজো দেওয়ার কথা ছিল, তো সেটাই পুজোটা দিয়ে নেবো। তারপরে আজকে 12টায় আছে মেয়ের স্কুল, মানে রেজাল্ট দেবে, তো সেখান থেকে ঘুরে একবারে তারপরে আসবো। তো আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশান অল করে দিও সমস্ত ভিডিওর নোটিফিকেশান পেতে। তো চলো সবটাই তোমাদের দেখাবো। এখন তোমার দাদাভাই স্নানে ঢুকেছে, বেরো তাহলেই আমরা দুজনাই রেডি। ওই দেখো কি করছে পাগলামি দেখো। তো আজকে রেজাল্ট কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো, তো দেখেই মনে হচ্ছে অনেক ভালো লাগছে। তা যে কিছু বললে না, ডান্স দেখালে না, কিছু করলে, আজকে ডান্স দেখাবে না?
না না কিছু কিছু দেখো না, আমাকে মাফ করে দাও বন্ধুরা।
তো ঠিক আছে চলো দেখা যাক।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো দুপুরবেলা তো তোমাদের দেখালাম যে মেয়ের স্কুলে গেলাম তাড়াতাড়ি করে, আর এখন দেখো বিকেল হয়ে গেছে, আর আমি বসে গেছি জামা কাপড়ের পাহাড় নিয়ে। তো দুদিন ধরে ভাবছি আজ গোছাই কাল গোছাই করে করে আর হচ্ছে না, আর তারপরে তো আছে লেগেই আছে এটা ওটা। তো কালকে গেছিলাম একটু ননদের বাড়ি, ওর শরীরটা খারাপ দেখতে, তো কালকে ওই জন্য আর হয়নি। আর পরশুদিন তো বইমেলায় গেছিলাম, তো সেই ক্লিপগুলোও আমি মানে ভিডিওটা এখনও এডিট করে পারিনি, তো ভিডিওটা আমি অবশ্যই দিয়ে দেবো কালকে, মানে এই ভিডিওটার আগেই তোমরা ওই ভিডিওটা দেখতে পাবে, আর এই ভিডিওটা তারপরেই যাবে, কারণ একটু টেনশানেও ছিলাম, তো সেই জন্য আর ভিডিওগুলো এডিট করতে পারছিলাম না মেয়ের রেজাল্টের জন্য। দাঁড়াও, তো আজ ওর তো রেজাল্ট ছিল, তো যেহেতু এটা ওর ফার্স্ট টাইম এই জন্য বলছি, কারণ ও যেহেতু এক বছর ল্যাপসে এখানে ভর্তি হয়েছে, ওর এখন পড়ার বয়স হচ্ছে 3-তে, কিন্তু ও এবার পড়বে 2-তে, কেজি 2-তে ওকে যেহেতু আমাকে ভর্তি করতে হয়েছিল এক বছর, যেহেতু একদমই বাংলা জানতো না, তো বাংলা শেখানোর জন্য এক বছর ল্যাপসে ওকে কিন্তু আমরা ভর্তি করে দিয়েছিলাম। আর এবারও 1-এ পরীক্ষা দিল, আর আগের বছর তো করোনার জন্য অনলাইন পরীক্ষা হয়েছিল, তো সেটা না ধরার মধ্যেই পড়ে, তবুও ভালোই রেজাল্ট করেছিল। তো এবার যেহেতু ওর প্রথম স্কুলে গিয়ে পরীক্ষা, তো একটু টেনশনে ছিলাম যে কি করবে কি না করবে, তো ভালো করেছে রেজাল্ট, সমস্যা নেই। এবার ও 2-তে যাবে আর কি।
393 টোটাল সব পরীক্ষা মিলিয়ে 393 নাকি?
সব জোরে বলো, জোরে বলো।
সব পরীক্ষা মিলিয়ে টোটাল আমার নাম্বার হচ্ছে 393।
393 পেয়েছে, তাই
আর হচ্ছে ডান্স আমি ফার্স্ট এসেছি।
ডান্সেও ফার্স্ট হয়েছে, তো এটাই অনেক, হ্যাঁ অনেক আমাদের কাছে, আমরা অনেক খুশি।
ये मेरी कला है, नृत्य की कला है।
তো যাই হোক, শনিবার থেকে ওর আবার নাচের স্কুলে, মানে ওর তো অ্যাডমিশন করে দিয়েছি, আগের দিনই বললাম তোমাদের। তো দেখো কি আঁকছো তুমি?
I will draw a owl.
তো এটা আঁকতে দিয়েছে ডান্স ক্লাসে, এই dance ক্লাসে না সরি ড্রয়িং ক্লাসে।
Dance ক্লাসে
তো দুটোই ওর একই দিনে পড়ে গেছে, তো আগেও ছিল শনিবারেই ডান্স আর ড্রয়িংটা, আর এই এখানেও ডান্সটাও শনিবারেই পড়েছে। তো এটা আঁকতে দিয়েছে, দেখাও দেখি কিরম এঁকেছে। এখনো কমপ্লিট হয়নি, দাঁড়া হেসে যায়, তো এখনো কমপ্লিট হয়নি, নিয়ে বসেছে। তো শুধু এটাকে ড্রয়িংই করতে হবে, কালারটা ওখানে গিয়ে করতে হবে। না না তুমি করো।
হচ্ছে না
হ্যাঁ সুন্দর হচ্ছে। তো ডান্সের জন্য এখানে আগে যেখানে করাতাম সেখানে তো কোনো ড্রেস কোড ছিল না, কিন্তু এবার যেখানে ভর্তি করেছি ওখানে তোমাদের ডান্সের জন্য আছে ব্লু আর কি, গেঞ্জি তো দিয়েই দিয়েছে, দেখাই দাঁড়াও তোমাদের। তারপর গোছাতে বসেছিলাম আমি, ঠিক আছে। এখন দেখো আবার ভিডিও নিয়ে বসে গেছি তোমাদের সাথে কথা বলার জন্য, কারণ ভিডিওটা আমার এন্ড করা হচ্ছে না, মানে ভিডিওটা আমার কন্টিনিউ দেওয়া হচ্ছে না যে কোনো কারণেই হোক। তো এটা হচ্ছে ওদের ডান্সের, সেটা তোমাকে ওখান থেকেই দেয়, পয়সা ধরে নেয়, কিন্তু ওখানে আমি পুরোটা দেখাচ্ছি না, কারণ পেছনে নাম লেখা আছে তো দেখাচ্ছি না। তো কালকে এগুলোই গেছিলাম একটু কেনাকাটা করতে, আর ননদকেও দেখতে গেছিলাম, ওর শরীরটা খারাপ। আর এগুলো হচ্ছে ওই নি প্যাড। তো কালকে ওর জন্য একটা ট্রাউজার টাইপের প্যান্টগুলো যে হয় না ডান্সের জন্য কমফোর্টেবল, তো সেই ট্রাউজারগুলো খুঁজছিলাম কিন্তু পাইনি। তো তার জন্য লেগিংস আপাতত বলেছে যে লেগিংস দিয়েই চলবে, যে কারণ ব্লু আর ব্ল্যাকের মধ্যে আর কি দরকার। আর ওর জন্য নিয়েছি হচ্ছে কি যে জুতো, ডান্সের জন্য জুতোর দরকার।
সুপট কি যেন ওটা বল, পিতে বাঁধানো জুতো বলে কি বলে ওগুলোকে, সুপট।
তো এই দেখো এইভাবে উল্টো ধরেছে আর কি, এইভাবে। তো কালারটাও ভালো।
My shoe
তো এই জুতোটা নিয়েছি, তো ওর জন্য নিতে গিয়ে আমিও একটা জুতো নিয়ে নিয়েছি।
same to same colour.
মোটামুটি হ্যাঁ সেমই কালার, তোরটা একটু ডিপ হালকা দেয়, আমারটা একটু লাইট।
হ্যাঁ মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, তোমারটা একটু লাইট।
আমারটা ফিতে বাঁধা না কিন্তু এরকম। তো এখন এই জুতোগুলো কিন্তু উঠেছে খুবই, তো তাই জন্য এই জুতোটা আমি নিয়েছি, কারণ শীতের মধ্যে কিন্তু এই জুতোগুলো ভালো লাগে। এখন আর পামশু পরতে ভালো লাগে না, পামশু একটা ছিল তো সেটা নষ্টও হয়ে গেছে, ফেলে দিয়েছি, আর তার জন্য এটা কিনে নিয়ে এসেছি কালকে। তো এখন মোটামুটি মেয়ের জন্য বাজার করতে গেলে নিজেরও টুকিটাকি। দাঁড়াও একটা কল এসছে।
তো তোমার দাদাভাই বাজারে গেছে একটু, তো ওখান থেকেই কল আর কি করেছে। তো যেটা বলছিলাম, একটা ঘটনার কথা মনে পড়ে গেল, কালকেই মনে পড়েছে রাতে, যখন আর কি ঘুমোতে এসেছিলাম, তো তা হাসিও পাচ্ছে, তা ভাবছি তোমাদের সাথে শেয়ার করি কথাটা। এখন কি হয়, মেয়ের জন্য কি তুমি করো মা, তুমি করো, তুমি করো, মানে মেয়ের জন্য যখনই কিছু কিনতে যাই, সে জামা হোক, সোয়েটার হোক, জুতো হোক, আমার কিন্তু একটা হয়েই যায়। কারণ তোমাদের দাদাভাই একটা কিনেই দেয়, কিছু না কিছু কিনেই দেয়। আগে যেমন ছোটোবেলায় কি হতো, বাবা মা মানে যেহেতু আমরা অনেকগুলো ভাই বোন, ঠিক আছে, তো পরে খুলে বলবো কটা ভাই বোন কি ব্যাপার, মানে আমি আগে আমার কথাটা স্টোরিটা শুনে নাও, ঠিক আছে? তো
10টা।
তা যাই হোক, তো ডিস্টার্ব করলে আমি ভুলে যাব কথাটা। তো যাই হোক, কালকে রাতে যখন শুতে এসেছি, তো একটা কথা মনে পড়ে খুবই খারাপ লাগছিল, যেটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমি। তো যেটা বলছিলাম যে এখন কিছু না কিছু হতেই থাকে, কোনো ওকেশন লাগে না, সেটা আমার না, মোটামুটি সব লেডিসের ক্ষেত্রেই হয়ে থাকে। দাদাভাই আমাকে দেয়, যথেষ্ট দেয়। তো এবার যেটা কথা, মেন কথা, যে যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু বাবা মারা এত শপিং করে দিত না। যেমন কোনো পুজো আসলো, বেশিরভাগ দুর্গা পুজোতেই হতো। তো আমাদের পাড়ায় একটা বড় পুজো হয়, মুক্তকেশী পুজো, তো তখনও হতো একটা করে জামা। কিন্তু সেই দুর্গা পুজোর জামাটা মানে একটা হোক, দুটো হোক, তিনটে হোক, এই মিনিমাম তিনটে, এর বেশি কিন্তু মানে অসম্ভব। তো যাই হোক, তিনটে করে হতো। তো এই তিনটে জামাই আমরা সারা বছর কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে পরতাম। আর এখন কি জুতোটা কিনেছি, তো রাত্রেবেলায় ভাবছি, মানে একটা কিছু কিনলে তো খুশি লাগে। তো আমি যখন ছোট ছিলাম, আমার মা বাড়ি হচ্ছে উড়িষ্যা, তো সেই কারণে আমার বাবা হচ্ছে চাকরি করতো কলকাতায় আর কি, ইলেকট্রিক অফিসে। তো আমাদের ঘোরাফেরাটা একটু কমই হতো, ঠিক আছে। তো একবার আমাদের আর কি, তখন ছোট ছিলাম, মামা বাড়ি যাব, তো সোয়েটার ছিল না আমার কাছে, শীতকালে যাব, সোয়েটার ছিল না বলতে ছিল একটাই না দুটো, আমার ঠিক মনে নেই, কিন্তু ওগুলো রেগুলার ইউজের জন্য, কোথাও বেড়াতে যাওয়ার মতো সেরকম কিন্তু সোয়েটার ছিল না। তো আমি কারোর নাম নেব না, কিন্তু জানি না সে কোনোদিন ওই ভিডিওটা দেখবে নাকি, তাহলে সে বুঝতে পারবে, সে কিন্তু আমারই রিলেটিভ, ঠিক আছে। তো তার কোনো কিছুর অভাব ছিল না। তো আমার এখন আমি নিয়ে এসেছি কি আমার মা বলেছিল আর কি দেওয়ার কথাটা, সেটা আমার মনে নেই। তো তার কাছ থেকে একটা সোয়েটার চাওয়া হয়েছিল যে আমি মামা বাড়ি যাব, ঠিক আছে, তো তার জন্য। তো তার কিন্তু অগন্তি জিনিস, ঠিক আছে, সে আমাকে দিয়েছিল, এমন না দেয়নি, কিন্তু কি দিয়েছিল জানো, এখন ব্লু কালারের যে সোয়েটারগুলো স্কুলে পরে যাওয়ার, সেই সোয়েটার সে আমাকে দিয়েছিল। আর তখন আমি এত খুশি হয়েছিলাম যে না, ওটা আমি বলে দিই সম্পর্কে আমার এক দিদি হয়, তো আমারই নিজের রিলেটিভের মধ্যে, তো দিয়েছিল স্কুলে পরে যাওয়ার যে সোয়েটার সেটা, তাও নতুন না পুরনো। তো সেটা ভাবি এখন মনে মনে যে কতই না বোকা ছিলাম, বুদ্ধি থাকলে কি আর নিতাম। আর এখন নিজেদের জিনিস মানে পরে কে, তো ভগবান সবাইকেই টাইম দেয়। এই যে যেমন এখন মেয়ের ক্ষেত্রেই হোক, মানে সবার, সব বাচ্চাদের ক্ষেত্রে সবার মা বাবা আর কি কোনো কিছুর কমতি রাখে না, তাই না? আগেকার দিনে যেমন হয়, যেহেতু অনেকগুলো ছেলে মেয়ে হতো, বাবা মারা কি করতো, অত সবাইকে যদি 5টা করে দিতে হয় তাহলে তো সম্ভব না, তাই না? কিন্তু এখনকার যেহেতু একটা করে দুটো করে বাচ্চা, সবাই চেষ্টা করে তার ছেলে মেয়েকে ভালো রাখার। তো কালকে শুয়ে শুয়ে ভাবছি আর নিজেই হাসছি যে কতই না পাগল ছিলাম। হ্যাঁ, তার ওই স্কুলে পড়া সোয়েটারটা পরে আমি চলে গেছিলাম আমার মামার বাড়ি। তো যাই হোক, এরকম ছোটোখাটো অনেক ঘটনা তোমাদের সাথে শেয়ার করব আরও। আমার তো এটাই মনে হয়, কারো কাছে বেশি থাকলে অন্য কাউকে হেল্প করা উচিত, যেটা আমি করে থাকি। আর তোমাদের দাদা ভাই তো আরও, আর এ তো আরও, ঠিক আছে, এই কথা নাই।
মাম্মা এদিকে তো দেখো না, বলছে যে আমার না মানে এই লিফগুলো যেরকম স্যারের এখানে ধরে গেছে, আমার ধরছে না।
হ্যাঁ, তুমি বেশি বানিয়ে দাও, বেশি বানিয়ে দাও,
হ্যাঁ স্যারের লিফগুলো এখানে ধরে গেছে কিন্তু আমার ধরছে না।
তাহলে ওখানে ছেড়ে দাও, বড় করে বানিয়ে দাও দুটো।
তাহলে ডানটিগুলো বড় করে।
হচ্ছে ঘটনা, যখন ছোট ছিলাম মনে হতো যে যখন আশেপাশে সবাই আর কি ডান্স শিখতো, ছোটোবেলায় খুব ইচ্ছা ছিল ডান্স শেখার, ড্রয়িং শেখার। তো পরিস্থিতির চাপে বা যাই বলো, কোনোদিনও কিন্তু বলতে পারিনি বাড়িতে যে না এটা শিখবো বা ওটা। তো খুব ন্যাক ছিল, যখন স্টেজে কাউকে দেখতাম ডান্স করছে তখন মনে হতো ইস আমিও যদি একটু শিখতে পারতাম। তো আমাকে বলবো না, কেউ বলেনি, কেউ একজন বলেছিল নিজেদের মধ্যে যে চল তুই, মানে উনি টাকা দেবে আর কি শেখার। তো তখন মনে হয়েছিল যে না, কদিন একজনের কাছ থেকে কতদিন নেব, তাই না? তো ওই জন্য আমার আর ভর্তিটা হওয়া হয়নি। তো এখন নিজের শখগুলো নিজের মেয়েকে দিয়ে পূরণ করি। ও এখন ডান্স করছে, ড্রয়িং করছে, সবই করছে, তাই তো মা?
হ্যাঁ।
তো সবাই চেষ্টা করে সেইটাই।
তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা না করে এখানেই শেষ করছি। তো তোমরা আশা করি যে আমার এই ছোটো ছোটো ব্লগগুলো তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। যারা নতুন আসো অল নোটিফিকেশান ঘন্টি একদম দাবিয়ে দেবে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সব থেকে আগে পাও। তো চলো এখন বেশি না কথা বলে ভিডিওটা শেষ করি। দেখা হবে নেক্সট ভিডিওতে অনেক তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর
আমাদের এইভাবে সাপোর্ট করে দিও। সো।
আমাদের এভাবে সাপোর্ট করে যেও। আর পাশে যাদের দরকার আছে, অ্যাকচুয়ালি দরকার আছে, গরিব মানুষ, তাদেরও একটু পারলে কিছু দিয়ে হোক বা যে কোনোভাবে হোক সাহায্য করো, ঠিক আছে? তো আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই।